আলহামদুলিল্লাহ, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ ও সুন্দর বিষয়ের আলোচনা করতে যাচ্ছি, তা হল গোলাপের পাপড়ির উপকারিতা এবং ত্বক ও স্বাস্থ্যের জন্য এর ব্যবহারের বিষয়। গোলাপের গন্ধ ও রূপের প্রতি আমাদের অনেকেরই বিশেষ টান রয়েছে, কিন্তু আপনি জানেন কি, গোলাপের পাপড়ি শুধু সৌন্দর্য বর্ধনই নয়, বরং তা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আজ আমরা এ সম্পর্কে বিস্তারিত জানব। গোলাপের পাপড়ির মধ্যে রয়েছে একাধিক স্বাস্থ্যকর উপাদান। গোলাপের পাপড়ি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ, যা ত্বককে তরুণ ও প্রাণবন্ত রাখে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ভিটামিন ই এবং বিভিন্ন ফেনোলিক যৌগ, যা ত্বককে মসৃণ এবং সতেজ রাখে। এছাড়াও গোলাপের পাপড়ি শরীরের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াতে সাহায্য করে এবং মানসিক চাপ কমাতে উপকারী। ত্বক ভালো রাখতে গোলাপের পাপড়ি অত্যন্ত কার্যকরী। এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে এবং ত্বককে সুস্থ ও উজ্জ্বল করে। গোলাপের পাপড়ি থেকে তৈরি রোজ ওয়াটার ত্বকের জন্য খুবই উপকারী। এটি ত্বককে হাইড্রেটেড রাখে, ত্বকের রং উজ্জ্বল করে এবং পিম্পল, ব্রণের মতো সমস্যা দূর করতে সাহায্য করে। একটি গোলাপের পাপড়ি আপনার ত্বকের পক্ষে অনেক উপকারী। আপনি গোলাপের পাপড়ি পিষে তার রস নিয়ে সরাসরি ত্বকে ব্যবহার করতে পারেন। এটি ত্বকের জন্য একটি প্রাকৃতিক টোনার হিসেবে কাজ করে এবং ত্বককে মসৃণ ও উজ্জ্বল রাখে। এটি শুধু ত্বকই নয়, আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। গোলাপের পাপড়িতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এর মধ্যে রয়েছে প্রদাহ কমানোর শক্তি, যা শরীরে নানা ধরনের প্রদাহজনিত রোগ কমাতে সাহায্য করে। এছাড়াও গোলাপের পাপড়ি হজমে সাহায্য করে এবং পেটের সমস্যা যেমন গ্যাস, কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। গোলাপের পাপড়ি শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সুদৃঢ় করে এবং এটি একটি প্রাকৃতিক ডিটক্স হিসেবে কাজ করে। এটি রক্তের সঞ্চালন ভালো রাখে এবং রক্তে কোনো ধরনের বিষাক্ত উপাদান জমা হতে দেয় না। গোলাপের পাপড়ির রস খেলে তা শরীরকে ভিতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। এবার চলুন দেখে নিই আমরা কিভাবে গোলাপের পাপড়ি ব্যবহার করে নিজেদের ত্বক ও শরীরের যত্ন নিতে পারি। গোলাপের পাপড়ি টোনার। গোলাপের পাপড়ির রস সংগ্রহ করুন এবং সেটিকে একটি পরিষ্কার কটন প্যাডে নিয়ে আপনার ত্বকে লাগান। এটি ত্বকের সুরক্ষা প্রদান করবে এবং পিম্পল বা ব্রণের সমস্যা দূর করবে। গোলাপের পাপড়ি ফেস প্যাক। গোলাপের পাপড়ি পিষে মধু এবং দুধের সাথে মিশিয়ে একটি প্যাক তৈরি করুন।
এই প্যাকটি ত্বকে এক পাঁচ থেকে দুই শূন্য মিনিট ধরে রাখুন এবং তারপর ধুয়ে ফেলুন। এটি ত্বককে উজ্জ্বল করবে এবং ত্বকের পোরস ছোট করবে। গোলাপের পাপড়ি পানীয়। এক গ্লাস পানিতে গোলাপের পাপড়ি ভিজিয়ে রেখে সারা রাত তা ফেলে দিন। পরের দিন সকালে সেই পানি খেলে এটি শরীরকে ডিটক্সিফাই করবে এবং হজম প্রক্রিয়াকে উন্নত করবে। গোলাপের পাপড়ির অয়েল। গোলাপের পাপড়ি থেকে তৈরি অয়েল ব্যবহার করলে ত্বকের কোমলতা বাড়ে এবং এটি শুষ্ক ত্বককে মোলায়েম রাখে। আপনি এটি মুখ এবং শরীরের যে কোনো শুষ্ক স্থানে ব্যবহার করতে পারেন। এটা শুধু শারীরিক স্বাস্থ্য নয়, মানসিক স্বাস্থ্যেও গোলাপের পাপড়ির ভূমিকা রয়েছে। গোলাপের সুগন্ধ মনকে শান্ত করে, উদ্বেগ কমায় এবং মানসিক চাপ হ্রাস করে। এর গন্ধ স্নায়ু ও মস্তিষ্কের উপর প্রভাব ফেলতে পারে, যা আপনাকে চিত্তশান্তি এনে দেয়। একে আপনি অ্যারোমাথেরাপির অংশ হিসেবে ব্যবহার করতে পারেন। অতএব গোলাপের পাপড়ি শুধুমাত্র সৌন্দর্য বর্ধনেই সহায়তা করে না, এটি আমাদের শরীর ও মনকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর প্রাকৃতিক গুণাগুণ আমাদের ত্বক ও স্বাস্থ্যের যত্নে এক অসামান্য উপাদান হিসেবে কাজ করতে পারে। তাই পরবর্তীবার যখন আপনি একটি গোলাপ দেখবেন, মনে রাখবেন তার পাপড়ি আপনার স্বাস্থ্য এবং সৌন্দর্য বৃদ্ধিতে কতটা উপকারী হতে পারে। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমি আশা করি আপনি এই সুন্দর গোলাপের পাপড়ি নিয়ে আরও অনেক কিছু জানবেন এবং প্রয়োগ করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও স্বাস্থ্যকর ও উপকারী তথ্য পেতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।